জুতোটার তলা ফেটে গেছে, এটা আর ব্যবহার করা যাবে না, ফেলাই দি। এই, তুই এটা কি করছিস?
ভাইয়া, এই জুতোটা পরতিলাম।
না না, তুই এই জুতা পরিস না, ফেলে দে।
কেন ভাইয়া, এই জুতো তো আপনি ফেলাই দিছেন, এটা তো আপনার আর কোনো কাজে লাগবে না, এটা আমি পরি।
আমি যেটা বলি সেটা শোন, জুতোটা আগে ফেলে দে।
ভাইয়া, এটা তো আপনার আর কোনো প্রয়োজন নেই, এই শীতের সময় আমার অনেক প্রয়োজনে আসবে, এটা আমি নিই।
তুই কি আমার কথা বুঝতেছিস না? তোকে বলছি এই জুতো জোড়া ফেলে দিতে, আগে ফেলে দে।
ঠিক আছে ভাই।
জুতো আমার হাতে দে। তুই এখানে চুপচাপ বসে থাক, কোথাও যাবি না, আমি আসতেছি।
এই দুনিয়ায় যার আছে যত, সে অপচয় করে তত। এই শীতের সময় ওই জুতোটা আমার হলে কতই না ভালো হতো।
জুতাটা নিয়ে যাচ্ছি, তুই এখানে বস, তারপরে একসঙ্গে বাসায় যাব।
কিন্তু তুমি এই নতুন জুতা নিয়ে কই যাও?
আরে এই জুতোটা ওই ছেলেকে দেব।
এই নতুন জুতা তুমি ওকে দিবে?
হ্যাঁ, এটা ওকে দিতে যাচ্ছি, কারণ আমাদের থেকে এটা ওর খুব প্রয়োজন। আমাদের তো অনেক জুতো আছে, চাইলে আমরা আরও কিনতে পারবো, কিন্তু ও তো কিনতে পারবে না। তুই এখানে থাক তাহলে। আরে
ভাইয়া, আমার কোনো জুতো লাগবে না, আমি চলে যাই।
তুমি কোথায় যাবা? আর ওই জুতো নেওয়ার তোমার কোনো দরকার নাই, তুমি এটা নাও।
এটা কি ভাইয়া?
খুলেই দেখো।
নতুন জুতা? কিন্তু ভাই, এটা আপনি আমাকে কেন দিলেন?
কারণ তোমার কাছে তো কোনো জুতা নাই, তুমি ওই ছেঁড়া জুতা না নিয়ে এটা নাও।
ভাইয়া, আমার জন্য তো পুরাতনটাই ঠিক ছিল, নতুনটা আপনি রেখে দেন।
আরে ওই জুতো তো ছিঁড়ে গেছে, তুমি এইটাই রাখো।
কিন্তু ভাইয়া, আমি এত দামি জুতা দিয়ে কি করব?
এত চিন্তা করছো কেন, তুমি এটা রাখো।
ঠিক আছে ভাই।
ছোট, তুই এই জুতো ওর কাছ থেকে কেন নিয়ে আসলি?
আরে তা কি করব, তুমি আমার এত দামি জুতো ওকে দিয়ে দিচ্ছ?
ছোট, তুই ওদের দিকে একবার তাকা। তোর যে সিরা জুতো ওইখানে ফেলাই দিছিলাম, ওই জুতোটা পেয়ে খুব খুশি হয়েছিল। দেখ, এই শীতে ওদের পায়ে জুতা স্যান্ডেল কিছুই নাই। এই জুতা যদি ওকে দিয়ে দিতাম তোর কি মেলা ক্ষতি হয়ে যেত? আমরা তো আরও জুতা কিনতে পারবো, আর তাছাড়া তো তোর বাসায় অনেক জুতা আছে। ঠিক আছে, তোর যদি না দিতে মন চাই তোর দেওয়ার দরকার নাই।
ভাইয়া আমি বুঝতে পারিনি, তুমি এক কাজ করো, তুমি এই জুতোটা ওকে দিয়ে দাও, আর এই চাদরটা নিয়ে যাও, ওর পাশে যে ছেলেটা আছে না ওকে দিয়ে দিও।
কিরে ছোট, এত তাড়াতাড়ি তোর মন কিভাবে বদলে গেল?
আরে ভাইয়া তুমিও না।
ছোট, আজকে না একটা জিনিস শিখতে পারলাম, যে জিনিসটা আমাদের কাছে কোনো মূল্য নেই সে জিনিসটা কারো কাছে না কারো কাছে অনেক মূল্যবান।
হ্যাঁ ভাইয়া তুমি ঠিকই বলেছো, যাও এগুলো তুমি ওদেরকে দিয়ে আসো, ওদের ঠান্ডা লাগছে।
আচ্ছা ঠিক আছে, তুই থাক। এই নাও, তোমরা তো এখানে দুজন ছিলা আর জুতো ছিল মাত্র এক জোড়া, এই কারণে আমার ছোট ভাই নিয়ে গেছিল।
না না ভাই, এইটা আপনার ছোট ভাইকেই দেন, নাহলে সে রাগ করবে।
না না, সে রাগ করবে না, সেই তো এগুলো পাঠাইলো। এই নাও, তুমি এই জুতো জোড়া রাখো আর তুমি এই চাদরটা রাখো। হ্যাঁ, প্রয়োজনে তুমি আমার এই কোটটাও নাও। দাঁড়াও, এই নাও, এই টাকাগুলো রাখো, কিছু খেয়ে নিও।
ঠিক আছে ভাই।